যে জেনি অপরাধ জগৎরে বালাবানা এই লোকটা পাইছে আমি ভোট দেব।
কাকে ভোট দিলে মনে করেন দেশ ভালো থাকবে?
আমরা পাকিস্তান আমল থেকে আইয়ুব খান থেকে নির্বাচন দেখছি, মা ফাতেমা জিন্নার আর আইয়ুব খানের। হ্যাঁ, এই পর্যন্ত দেখা গেল পরে যখন আবার শেখ মুজিব রাজা হয়েছে, প্রধান হয়েছে, এবং আমরা নির্বাচন দেখছি, মানে হিংসা হিংসি আসেন না। হ্যাঁ, জিয়া রাজা, জিয়া প্রধানমন্ত্রী হয়েছে, হিংসা হিংসি আসেন না। দেখা গেছে এরশাদ সরাসরি সরকার হয়েছে, ওই এরশাদের মাঝেও কইছে বললি বন্ধু এরশাদ সরকার মানে সবের বন্ধু, এটার মাঝে হিংসা হিংসি আছেন না। যখন খালি দুটা বিড়ি নির্বাচন হয়েছে তখন ওই নাশকতা হিংসা হিংসি একটা আরম্ভ হয়েছে। বিএনপি পাশ হইলে আওয়ামী লীগ কোনো কামের না, আওয়ামী লীগ পাশ হইলে বিএনপি কোনো কামের না, কামের না। হিংসা হিংসি রাজনীতি একটা পরিবারের মাঝে যদি বাবে বুতে হিংসা হিংসি থাকে, ফুত আলাদা হয়ে যাওয়ান লাগে, ফুত আলাদা হয়ে যাওয়ান লাগে। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী যে হে দয়ে দেশের লাগিয়া এমন একজন জাতির পিতা, ওই যেমন শেখ মুজিবের কইছে না জাতির পিতা, জাতির পিতা না হোক মনে করতো আমার সব এগারো কোটি বাঙালি হোক আর আঠারো কোটি বাঙালি হোক সব আমার। এই যে আওয়ামী লীগ আর বিএনপি এই দুইটা বিডি জন প্রধানমন্ত্রী আইছে, দেখা গেছে এখানে একটা হিংসা হিংসি আয়া যে এ ভাস হইলে হে কোনো কামের না, হে ভাস হইলে হে কোনো কামের না, সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এই দুনো বিড়ির থেকে হিংসা হিংসিটা ওহন পর্যন্ত তত্ত্বাবধান সরকার হয়েছে। আগে একবার তত্ত্বাবধান সরকার হয়েছে, দুনো বিড়ির নিয়া জেল আমরাইছে, হেরা অপরাধ বেশি জায়গাত কম হইলেও করছে, না করলে হেরা নিয়া জেল আমরাইল করে, হেরা নিয়া জেল আমরাইল করে। শেষ বলে দেখা গেছে আওয়ামী লীগ ক্ষমতা চাইছে, বিএনপির উপরে নাশকতা, মামলা মকদ্দমা বহুত কিছু, হ্যাঁ, ফিরাইতে ফিরাইতে জিয়ার ভূতগুলো মারা হয়ে গেছে, জিয়ার ভূত একটা মারা হয়ে গেছে। ওখান দেখা গেছে আবার আওয়ামী লীগ ক্ষমতা চাইছে, হ্যাঁ, বিএনপির অনেক মানুষ গুম করে ফালাই দিছে, এই মাইরা ফালাই দিছে, স্বয়ং গুলি করে মাইরা ফালাই দিছে, নাশকতা সৃষ্টি হয়েছে। ওখান ছাত্র দল লয়া আমরা পাকিস্তান আমলে দেখছি যে শেখ মুজিব যে সময় ছাত্র দলের প্রধান আছেন, শেখ মুজিবে ছাত্র লয় আন্দোলন করে আইয়ুব কাণ্ডে জুতা দা ফাঁকায়া ফাগলা বন্ধুত্ব নিছে, ফাগলা বন্ধুত্ব ছাত্ররা নিছে, ছাত্র দলে জয়লাভ করছে শেখ মুজিব।
ছাত্র দলে পতন করছে এরশাদরে, হ্যাঁ, ছাত্র দলে পতন করছে শেখ হাসিনারে। হ্যাঁ, ছাত্র দল যে সারা জীবন ছাত্র থাকবো তা কোনো কথা, যার পড়া শেষ হ্যাঁ অত্যাচারই করতো, রাজনীতি করতো, দুই দুই পালাটের এক পালাট করতো। ওখানে হেরা যে কইতেছে যে না ছাত্ররা কি রাজনীতি, ছাত্ররা যদি চাকরি করতারল না, রাজনীতি করতারল না, তারা বৈরই করবো কি? হেরা তো একটা কাজে লাগতো। হ্যাঁ, আমি মনে করি হেরার থেকে এই যে হ্যাঁ ইয়ারা ছাত্ররা, আমরা যারা বুড়া মানুষ, আমরা আমরা ভবিষ্যৎ হইল ইয়ং বয়সের মানুষ। আমরা যদি মনে করি যে ইয়ং বয়সের মানুষ হ্যাঁ নষ্ট হয়ে যাগা, তো আমরা কাম শেষ, আমরা আমরা নষ্ট হয়ে গেলাম গা। আর হেরা যদি ইয়ং বয়সের মানুষ যদি বালা থাকে, আমরাও বালা, আমরা ভবিষ্যৎ বালা, সব আমরা বালা ভবিষ্যৎ। হ্যাঁ, এই যে ওখানে এহ দলে এহ কথা ক, একজনে ক হ্যাঁ সংস্কার আগে নির্বাচন পরে, আরেকজন কইতেছে যে না, বিএনপির এরা কইতেছে আগে হইল নির্বাচন, পর হইল সংস্কার। হ্যাঁ, আমি মনে করি হ্যাঁ অপরাধ জগৎ যারা ভাড়া দিছে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, আর জাতীয় দল হোক, অপরাধ জগতের বিচার হইতো, বিচার হইতো। এই যে ছাত্র ছাত্র দল ভবিষ্যৎ নষ্ট করছে কেডা? এ দুনো বিডিএ, দুনো বিডিএ ভবিষ্যৎ নষ্ট করছে। ছাত্ররা যুবলীগ বানাইছে, পুলিশের লোকে গুলি করিয়া মাইরা ফেলাইছে শেখ হাসিনা। হ্যাঁ, আমরা ভবিষ্যৎ যাতে আর ইমন ছাত্র পার্টির মাঝে দলাদলি না হইয়া হেরা যা পুরান দলের লগে, হ্যাঁ আমার মত হইল ছাত্ররা থেকে হেরা যারে বালা মনে করে, ছাত্ররা যারে বালা মনে করে যে না আমরাও পুরান মানুষ লয়া, হেরা যে নতুন মানুষে রাজনীতি করতে পারবো তা কোনো কথা না। একবার এমবিবিএস ডাক্তারও ডাক্তার হইয়া দু তিন বছর কোর্স দেয়, হ্যাঁ আরেকটা এমবিবিএস এর ডাক্তারের লগে, যে কোনো বলি যে কোনো একটা আইনজীবী আরেকটা আইনজীবীর লগে ট্রেনিং দেওয়ান লাগে। তো ছাত্ররা সামনে ওই যেমন আমরার ভবিষ্যৎ হলে হেরা, হেরা ভবিষ্যৎ হলে আমরা, হেরাও যেমন ভবিষ্যৎ মনে করিয়া যে নাশকতা সৃষ্টি যারা না করে এমন লোকটিরে বাচ্চা লয়া হেরাও রাজনীতি করতো।
বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে কি আপনি মনে করেন যে ছাত্ররা আপনি যেমন বলছেন এইভাবে কি নেতৃত্ব দিতে পারবে বলে আপনার মনে হয়?
আমি মনে করি ছাত্ররা যদি চা যে বুড়া মানুষ কোনো কামের না, বুড়া মানুষ কোনো কামের না, তো এরা নেতৃত্ব দিতে পারত না। আর এরা যদি মনে করে যে বুড়া মানুষ আমার ভবিষ্যৎ, আর বুড়া মানুষ যদি মনে করে এরা হইলে আমার ভবিষ্যৎ, তাহলে আমরা ভবিষ্যৎ খুব ভালো হইব। হ্যাঁ,
আপনি ব্যক্তিগতভাবে কাকে ভোট দিবেন?
ব্যক্তিগতভাবে অন দল হইতেছে, ছাত্র দল হইছে তিনটা, আমরা বিএনপির দল হইছে সুনামগঞ্জ তিন চারটা, জাকির হিসাবে চাইতেছে, নুরুলে চাইতেছে, মানে শকতে চাইতেছে, ওই লন্ডনই চাইতেছে। সরকারে বিএনপিতে কার দিব কার, এটা তো ঠিক নাই। আমার কথা হইল যে জেনি অপরাধ জগৎরে বালাবানা, এই লোকটা পাইছে আমি ভোট দেব।